সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
বাংলার দামাল ছেলেরা অন্যায়ের সাথে আপোষ করেনি, প্রয়োজনে বুকের তাজা রক্ত দিয়েছে রফিক, সালাম, বরকত, জব্বরের মতন লোকেরা। এবং তাদের সাথে আরো অনেক লোক ছিল যারা তাদেরকে ওই সময় টকবগে যুবক হিসাবে তারা সেই ন্যায় পথে আন্দোলন সংগ্রামে সকল কাজ পরিচালনা করেছেন। বাংলার লোকেরা কখনই অন্যায়ের সাথে আপোষ করে না, তারা সবসময় তারা ন্যায় পথে প্রয়োজনে বুকের তাজা রক্ত দেয়। 21 মানে মাথা নত না করা, 21 মানে মাথাকে সর্বোচ্চকরণ করা। আজকে পৃথিবীর 200-র বেশি রাষ্ট্রে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করে আসছে। শুধু বাংলাদেশে আমরা পালন করি তাই নয়, পৃথিবীর 200-র উপরে রাষ্ট্রে এই বাংলা রফিক, সালাম, বরকত, জব্বর যে রক্ত দিয়েছে সেটা স্মরণ করে 200-র বেশি রাষ্ট্র আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করে। আমরা এই দিবসের কারণে পৃথিবীবাসীর কাছে আমরাও কৃতজ্ঞ যে তারা আমাদের এইটাকে যে সর্বোচ্চ তারা আসলে দেখেছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না কাইদা শাইতানি কানা দঈফা, নিঃসন্দেহে শয়তানের চক্রান্ত, শয়তানের কৌশল আসলেই দুর্বল। আপনারা দেখতে পাচ্ছেন যুগে যুগে যে যত বড় শয়তানি করুক না কেন, টুডে আর টুমরো তার কিন্তু প্রায়শ্চিত্ত দিতেই হয়েছে। এই সিরিয়ার প্রেসিডেন্ট বাশার 53 বছর ক্ষমতায় ছিল, দেখেন কত মাত্র 12 দিনের আন্দোলনে তার সেই প্রায়শ্চিত্ত কিভাবে দিয়েছে। এরকম যুগে যুগে পৃথিবীর যেখানেই হোক না কেন, যে যত বড় অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করুক, কিন্তু তার কিন্তু একটা পর্যায়ের পর তার প্রায়শ্চিত্ত দিতেই হয়েছে। আর ভালো কাজের ফল আল্লাহ পাক দেবেন এবং ইহকালেও পাবেন, পরকালেও পাবেন। আল্লাহ বলেছেন এই জন্য অকান হাক্কাল আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের সাহায্য করা আল্লাহর জন্য কর্তব্য। আমরা যদি ভালো কাজ করি, আমরা ইহকাল যেভাবেই যাক না কেন পরকাল অবশ্যই শান্তিময় হবে এবং পরকালের জীবন আমাদের সুখ শান্তিময় জীবন হবে। আর পরকালের ভয় ছাড়া মানুষের জীবন কখনোই সুন্দর হয় না, চরিত্রবান হয় না। মানুষের জীবন সুন্দর হওয়ার জন্য, চরিত্রবান হওয়ার জন্য মেইন হয়েছে পরকালের ভয়। আইয়ামে জাহিলিয়াতের যুগে যারা বিশ্বনবীকে হত্যা করতে চেয়েছে, তারা বিশ্বনবীর কাছে এসে যখন কলেমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার সাথে সাথে তারা হচ্ছে আল্লাহর আসমানের নিচে জমিনে সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে উত্তম মানুষ।
এই জন্য, কারণ তাদের ভিতর পরকালের ভয় ঢুকেছে। এই ইহকালীন জিন্দিগি সর্বশেষ জিন্দিগি নয়, মৃত্যুর পরে আমাদের একটা জিন্দিগি আছে, যে জিন্দিগি শুরু আছে শেষ নাই। ওই জিন্দিগির ভয় করে সাহাবীরা হয়েছেন আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে ভালো মানুষ। এই পৃথিবীতে শোষণ, জুলুম, নির্যাতন, অত্যাচারের হাত থেকে বাঁচতে হইলে বিশ্বনবী বলেছেন পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা যে বিদায় হজ করেছি, বিদায় হজের যদি কিছু অংশ আমরা যদি জীবনে বাস্তবায়ন করার চিন্তা করি, তাহলে আমাদের জীবন সাকসেসফুল হয়ে যাবে, আমরা কামিয়াব হয়ে যাব। কিন্তু আমরা এগুলো পড়ছি পড়ার খাতিরে, কিন্তু আমরা আমল করার চিন্তা করি না। এই জন্য ইমান এবং আমল দুইটাই গুরুত্বপূর্ণ জিনিস। ইমান আনার সাথে সাথে যে যত বেশি আমল করবে পরকালে তার মর্যাদা তত বেশি হবে। এই জন্য আমরা সবসময় চেষ্টা করব আমাদের ইহকাল যেভাবেই যাক না কেন পরকালের জীবন যেন কামিয়াব হয়ে যায়, আমরা যেন এই দুনিয়ায় কিছু স্বাক্ষর রেখে যেতে পারি। যুগে যুগে এই বাংলাদেশের লোকেরা, বাংলাদেশের দামাল ছেলেরা শুধু নয়, বাংলাদেশের সকল ধরনের মানুষ তারা বিভিন্ন রাষ্ট্রেও অনেক ধরনের ভালো কাজ করেছে, যে কাজগুলা কারণে বাংলাদেশ আজকে জাতির কাছে বিশ্বের ইতিহাসে খুব গৌরবময় স্থানে আছে। আমরা বাঙালি জাতিকে বা বাংলাদেশি হিসেবে আমরা অহংকার করার অনেক জিনিস রয়েছে, তার মধ্যে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অগ্রাধিকার। কারণ আল্লাহ পাক যখন যেখানে নবী পাঠাইছেন ওই দেশের আঞ্চলিক ভাষায় কিন্তু নবী পাঠাইছে। আমাদের বিশ্বনবীকে যেখানে পাঠাইছে সেখানে তার আঞ্চলিক ভাষা ছিল যেটা, সেই ভাষায়, যেমন কোরআন আসছে আরবি ভাষায়, এরকমের অন্যান্য নবী আমলে তাওরাত হিব্রু ভাষায় আসছে, কারণ ওই সময় ওই অঞ্চলের লোকের মাতৃভাষা ছিল হিব্রু। এরকম জাবুর বলেন, ইঞ্জিল বলেন, যে ভাষায় যে কেতাবই বলেন, ওই দেশের ওই অঞ্চলের যে মাতৃভাষা, সেই মাতৃভাষার মূল্য আল্লাহ পাকে দিয়েছেন। এই জন্য মাতৃভাষার প্রতি গুরুত্ব, মাতৃভাষার প্রতি সম্মান দেখানো এটা ইমানি দায়িত্ব। যেমন নিজ এলাকার প্রতি সম্মান দেখানো ইমানের দায়িত্ব, ঠিক মাতৃভাষা নিজ দেশ প্রতি ইমানের দায়িত্ব। ইমানদার ব্যক্তি কখনোই মাতৃভাষা বা নিজ এলাকাকে কখনোই অবমাননা করতে পারে না বা করে না। আজকের অনুষ্ঠানে আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত উত্তরা পশ্চিম থানার পুলিশ অফিসার সহ আমরা আজকের অনুষ্ঠানের যে আমরা যে মাননীয় বিচারপতি সিকদার মকবুল হক স্যার সহ।